অন্যেরা শীতকালে যা করে।
জান, কতগুলো কল দিছি তোমারে।
ও আচ্ছা, সরি, I was having on my shower.
কইছিলা তুমি? মানে বুঝলাম না।
না মানে গোসল করে বের হয়েছি, গোসলে ছিলাম। তো কি করতেছো?
এই তো আমি আমার জানেরে দেখতাছি। তো জান, তুমি এত সকালে গোসল করছো, তোমার শীত লাগে না?
শীত কি বলো, এই নিয়ে তো আমি তিনবার গোসল করছি, যে গরম লাগতেছে, এখনো ঘেমে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে আরো একবার শাওয়ার নিতে হবে।
কি বলো, তোমার একটুও ঠান্ডা লাগে না?
আমার তো ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা লাগলে কি আর এত সকাল সকাল গোসল করতাম?
তাও ঠিক। আমি তো ভুলেই গেছিলাম গা, আমার সুন্দরী জিএফ তো আবার অনেক হট। কি গো বেবি, ঠিক করছি না আমি?
এক্স্যাক্টলি, আমার মনে হয় তুমি ঠিকই বলছো, ওই জন্য আমার শীত লাগতেছে না।
ওয়াও, আমি কি লাকি তোমারে পাইয়া।
আসলে আমার মা কইছিল আমি নাকি শীতকালে জন্ম নিয়েছিলাম, এই জন্য আমার নাকি শীত লাগবে না।
ও তাই নাকি বেবি? কিন্তু আমি তো গরমকালে জন্ম নিছি, এখন আমার অনেক গরম লাগতাছে, কি তা করতাম কও না কদ্দুর।
তো আমি কি করতাম এখন?
তুমি কি তা করবা বুঝো না নাকি? সবকিছু এখন ভাঙ্গে কইতাম নাকি? হুম।
আচ্ছা, মা আমার এসে সাহেবের লিগে ডাকতেছে, আমি যাই। হ্যাঁ, এইদিকে আমার শীতকাল যেভাবে শুরু হয়। এত শীত কেন লাগতেছে আমার? মাত্র তো ডিসেম্বর মাস না শুরু হইছে, 5টার পর থেকে এত শীত কেন পড়ে? শীত কি খালি আমারই লাগতেছে নাকি? এই তাড়াতাড়ি কম্বল না দেয় আমারে।
গোসল কর গিয়া টাউন নি।
ও আস আস ও যেরকম সত্যি এরকম নাক চুলকাইতাছে।
অনেকদিন গোসল না করলে এমনই হয়।
ওখান থেকে এত ভিন্ন ভিন্ন মুখ দিয়ে আমি কেমনে এটাই চিন্তা করতে আছি, গোসল দিয়ে দূরের কথা।